সামানিয়াতা আজওয়াজ, তোমাদের জন্য আট ধরনের জোড়া নির্ধারণ করে দেওয়া হলো। আট জোড়া। আট জোড়া কি? আট জোড়ার মধ্যে ভেড়া দুই ধরনের, নারী পুরুষ, ছাগল নারী পুরুষ, তারপরে ইবিল, তারপরে বাকার, মানে উট নারী পুরুষ, বাকারের নারী পুরুষ। তাহলে চার রকমের হয়েছে। একটা হলো দআন, একটা হলো মাছ, একটা হলো ইবিল, একটা হলো বাকার। এই জন্য আপনার কোরবানির জন্য, কোরবানির ক্ষেত্রে এই দআন, মাছ, ইবিল, বাকার এগুলাই হলো বাহিমাতুল আনআম। কোরবানির ক্ষেত্রে আল্লাহ পাক বলছেন বাহিমাতুল আনআম। তো বাহিমাতুল আনআম বলতে আট জোড়া, সামানিয়াত আজওয়াজ। তো এটার মধ্যে তো মহিষ নাই, তাহলে কি মহিষ দ্বারা কোরবানি হবে? কেন হবে?
বাকারের মধ্যে পড়ে,
এটা হলো ওয়ামিনাল বাকার, যে বাকারের কথা বলা হয়েছে, মহিষটা হলো বাকারের মধ্যে, মানে গরুর মধ্যে। আবার আপনার এখানে ভেড়া ছাগল বলা হয়েছে, তো তাহলে দুম্বা, দুম্বা হবে কেন হবে? এটা তো ওই
ছাগলের মধ্যে পড়ে।
ছাগলের মতোই, ভেড়া দুম্বার মতো, দুম্বাটা ভেড়ার মধ্যেও পড়ে, ছাগলের মধ্যেও পড়ে, এটা দুইটার মধ্যেই পড়ে। এই জন্য এগুলোর সাথে যদি জিন্সের দিক থেকে মিল থাকে, জিন্স জিন্সের দিক থেকে মিল থাকলে অন্যান্য গুলো এর মধ্যে অন্তর্ভুক্ত হবে। মিনাদ-দান ইসনাইনে, ভেড়া প্রজাতির দুই ধরনের, ওয়া মিনাল মা'জ ইসনাইনে, ছাগল প্রজাতির দুই ধরনের। কুল আযাকারাইনি হাররামা আমিল উনসায়াইন, রাসূল আপনি তাদেরকে জিজ্ঞাসা করেন এদের পুরুষগুলো হারাম হবে নাকি নারীগুলো হারাম হবে? মানে ওরা ওদের পছন্দ মতো কোন সময় বলে দিত যে শোনো, ছাগল এগুলার শুধু পুরুষগুলো খাওয়া যাবে, মহিলাগুলো খাওয়া যাবে না। আবার কখনো বলতো যে মহিলাগুলো খাওয়া যাবে, পুরুষগুলো খাওয়া যাবে না। যেমন এখনো দেখবেন মুশরিকেরা গরুর মহিলাগুলা খাওয়া যাবে না, এটা মা, এই জন্য মহিলাগুলো খাওয়া যাবে না। আবার ওইটার দুধ খায়, গোশত খায় না, এটার দুধ খায়, এটার প্রস্রাব খায়, এটা সবে খায়, কিন্তু এটা গোশত খাবে না। তারপরে আবার দেখবেন যে কোন কোন প্রাণীর ছাগলের মধ্যে পাঠাগুলা সেগুলা তারা বলি দেয়, ইয়া করে, বিভিন্ন কাজে লাগায়। এইভাবে আল্লাহ পাকের জন্য প্রশ্ন করছেন, তাদেরকে জিজ্ঞাসা করেন যে এটা পুরুষ প্রজাতি হারাম হবে নাকি নারী প্রজাতি? আম্মাশতামালাত আলাইহি আরহামুল উনসায়াইন, নাকি এইগুলোর পেটের মধ্যে রেহেমের মধ্যে যেগুলো আছে সেগুলো হারাম হবে? নাব্বিউনি বিইলমিন ইন কুনতুম সাদিকিন, যদি তোমরা সত্যবাদী হও তাহলে এলেম সহকারে জবাব দাও। তাহলে এটার উত্তর দাও এলেম সহকারে, ধারণা সহকারে না। এলেমের বিপরীত কি? জন, ধারণা। ধারণা দিয়ে তোমরা জবাব দেওয়া যাবে না। নাব্বিউনি বিইলমিন, আল্লাহ পাক বলেন আমাকে জবাব দাও এলেম সহকারে, ইন কুনতুম সাদিকিন, যদি তোমাদের দাবিতে তোমরা সত্যবাদী হও।